আমরা মুসলিমরা অন্তত মনে করি যে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম ধর্ম, কিন্তু লক্ষ্য করে দেখবেন যে ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ মনে করি, কিন্তু একটা আলেমের সঙ্গে আরেকটা আলেমের মতের মিল নেই, তাদের মধ্যে দ্বন্দ্ব বিরাজমান। ঠিক এই বিষয়টাই এই যে বইটা দেখছেন দাঈদের জ্ঞান চর্চা, এই বইটা যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন যে একটা আলেমের সঙ্গে আরেকটা আলেমের কি কারণে মতদ্বন্দ্ব, মতের মিল নেই। এই যে ইসলামের মধ্যে বিভিন্ন আলেম বিভিন্ন মতামত ব্যক্ত করছেন এবং সেই সঙ্গে শান্তি সমঝোতা আসছে না, তার প্রেক্ষাপটটা এই বইটা দাঈদের জ্ঞান চর্চা, ডক্টর ইউসুফ আল কারজাভি, ভাষান্তর মানে অনুবাদ করেছেন সৈয়দ মাহমুদুল হাসান। এই বইটা খুব সুন্দরভাবে ওই প্রেক্ষাপটটা তুলে ধরেছেন। আসলে আমাদের ইসলামে আলেমদের মধ্যে যে মতভেদটা সৃষ্টি হয় তার কয়েকটা কারণ, তার হচ্ছে কম জানা এবং ভুল জানা, এই দুটোই কারণ। তো কম জানা মানে তো সে জানে কম, এই জন্যে, আর দুই হচ্ছে ভুল জানা। ভুল জানাটাই হচ্ছে সব থেকে বড় রহস্যময়। কিভাবে সেটা এই বইতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। যখন ইহুদি নাসারারা ইসলামের সঙ্গে মোকাবিলার চেষ্টা করলো, ইসলামের সঙ্গে যখন কিছুতেই মোকাবিলা করতে পারছে না, তখন তারা কয়েকটা স্টেপ নিল। সেটা হচ্ছে কি, যে কোরআনের বিকৃতি ঘটাতে হবে, হাদিসের বিকৃতি ঘটাতে হবে। কিন্তু তারা দেখলো যে কোরআনের আয়াতের মধ্যে বা টোটাল কোরআন গ্রন্থের মধ্যে কোনো কিছু সংযোজন বিয়োজন সম্ভব নয়। সুতরাং তারা একটা বিকল্প পথ আবিষ্কার করলো এবং সেটা হচ্ছে তাফসিরে গোলমাল ঢুকিয়ে দেওয়া। নাম্বার দুই, হাদিস। একটা হাদিসের মধ্যে গোজামিল ঢোকানো সম্ভব নয়, কিন্তু একটা হাদিসের বইয়ের মধ্যে গোজামিল ঢোকানোটা সম্ভব। ঠিক কিভাবে একটা তাফসিরের মধ্যে কিভাবে গোজামিল ঢুকে গেল, হাদিস শাস্ত্রের মধ্যে কিভাবে গোজামিল ঢুকে গেল, যে গোজামিল যুক্ত হাদিস বা ওই তাফসির নিয়ে আমাদের মধ্যে মতভেদ, এক আলেম বলছেন এইটা সত্য, আরেক আলেম বলছেন ওইটা সত্য। আসলে এই যে বিবাদ বিভেদটা আলেমে আলেমে, তার প্রেক্ষাপটটাই কিন্তু হচ্ছে ওই গোজামিল যুক্ত তাফসির এবং হাদিস। এত যাবতীয় বিষয়কে তিনি নিখুঁতভাবে তুলে ধরেছেন ডক্টর ইউসুফ আল কারজাভি। তো শুধু তাই নয়, এই যে গোজামিল, এই গোজামিলের পাশ কাটিয়ে কিভাবে আমরা বিশুদ্ধ সিদ্ধান্তে উপনীত হতে পারি, সঠিক ইসলামটাকে চিনতে পারি, তারও দিক নির্দেশনা তিনি দিয়েছেন। এই বইটার মধ্যে এগারোটা অধ্যায় তিনি রচনা করেছেন এবং প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে পয়েন্ট পয়েন্ট করে আলোচনা করেছেন। যেমন ইসলাম বিষয়ক জ্ঞান, সুন্নাহ বিষয়ক জ্ঞান, এইরকম অধ্যায় আছে। অধ্যায়ের মধ্যে যেমন সুন্নাহ বিষয়ক জ্ঞান, এর মধ্যে একটা পয়েন্ট রয়েছে হাদিস অধ্যয়নের ক্ষেত্রে দায়ীদের জন্য দৃষ্টি আকর্ষণীয়। এইভাবে সুন্দর সাবলীলভাবে বইটা উনি লিখেছেন, অনুবাদ করেছেন বাংলায় সাইয়েদ মাহমুদুল হাসান। আচ্ছা, এই বইটার মোট পেজ সংখ্যা হচ্ছে দুশো পঞ্চান্ন এবং বইটা উপলব্ধ বাংলাদেশের গার্ডিয়ান প্রকাশনীতে। তারপরে বইটার মূল্য হচ্ছে তিনশো টাকা, অবশ্য ছাড় কিছু আছে, ছাড় পাওয়া যাবে। এই বইটার মধ্যে আলোচনাগুলো নিঃসন্দেহে খুব মূল্যবান। তো প্রকাশকের কথা নামে প্রথমেই যেটা শুরু, সেখানে প্রকাশকের কলমে একটা দারুণ কথা বলা হয়েছে। উনি বলছেন, মুসলমানরা একটা সর্বোত্তম পণ্যের জঘন্য বিক্রেতা, আর অমুসলিমরা হলো জঘন্য পণ্যের সর্বোত্তম বিক্রেতা। অমুসলিমদের কাছে আমাদের ইসলামের ভুল বার্তা পৌঁছানোর এ একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে ইসলামটা খুব সুন্দর একটা পণ্য, কিন্তু আমরা মানুষের কাছে উপস্থাপন করতে ভালোভাবে পারি না। যেমন একটা পচা মাল, তার দোকানদার খুব চতুর, সেই মালটাকে সে খুব ভালোভাবে ভালো দামে বিক্রি করে দিতে পারবে। কিন্তু একজন খুব উন্নত মানের মাল আছে তার কাছে, কিন্তু সে বেচতে জানে না, কাস্টমারের দরবারে সে ভালোভাবে উপস্থাপন করতে জানে না, ফলে তার মালটা ভালো দাম পাবে না, বিক্রি হবে না। আজকে মুসলিম এবং ইসলামের অবস্থাটা হয়েছে তাই। তো যাকগে, এই সমস্ত হতাশাকে কাটিয়ে কিভাবে আমাদেরকে আশার পথে আসতে হবে, কিভাবে আমাদের সমস্যার মুক্তি ঘটবে, এই বইতে তিনি খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। এই বইটা যদি আপনারা পাঠ করেন, এটা নিঃসন্দেহে বলা যায় যে আপনাদের অন্তত লস হবে না। আর এটা তো খুব ভালো করেই জানেন, ডক্টর ইউসুফ আল কারজাভি মিশরীয় লেখক, উনি বর্তমান ইসলাম বিশ্বের একজন প্রবীণ এবং খুবই গুরুত্বপূর্ণ চিন্তাবিদ। তো এই বইটা পড়লে আপনাদের আত্মিক উন্নতি ঘটবে, চিন্তার সমৃদ্ধি ঘটবে। এই ছিল আজকের বই নিয়ে আলোচনা। পরবর্তী ভিডিওতে আবার নতুন একটি বই নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন সকলে।